আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Napa One, যা জেনেরিক হচ্ছে প্যারাসিটামল। এই Napa One মধ্যে রয়েছে এক হাজার সমপরিমাণ প্যারাসিটামল। সুতরাং এই Napa One ট্যাবলেটটি আমাদের বিভিন্ন ক্ষেত্রে কাজ করে থাকে, যেমন মাথা ব্যথা, জ্বর, জ্বরের কারণে ব্যথা, পিঠে ব্যথা ইত্যাদি। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনি যেমন উপকৃত হতে পারেন, আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং টপিকসটি আপনি শেয়ার করুন আপনার টাইম টাইমলাইনে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Napa One tablet হলো একটি ব্যথা উপশমকারী এবং জ্বর কমানো ওষুধ, যার সক্রিয় উপাদান হলো প্যারাসিটামল। এটি সাধারণ হালকা থেকে মাঝারি ব্যথা উপশম করতে এবং মাথা ব্যথা, পেশি ব্যথা, আর্থারাইটিস এবং অস্ত্রোপচারের পরে অস্বস্তির মতো বিভিন্ন অবস্থার কারণে সৃষ্ট জ্বর কমাতেও ব্যবহার করা হয়। এই পর্যায়ে আমরা জানবো এইটা আর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে জ্বর, যদি মাইগ্রেন ব্যথা বা মাথা ব্যথা, দাঁতে ব্যথা, পেশি বা জয়েন্টের ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচারের পরে ব্যথা এবং মাসিকের কিছু ইত্যাদির ক্ষেত্রে এই Napa One ট্যাবলেটটি সেবন করা যায়। এই পর্যায়ে আমরা জানবো যে মাত্রা, অর্থাৎ কিভাবে খেতে হবে। হালকা থেকে মাঝারি ব্যথা এবং জ্বরের জন্য প্রাপ্তবয়স্কদের স্বাভাবিক ডোজ হলো প্রয়োজন অনুসারে প্রতি ছয় থেকে চার ঘন্টা অন্তর একটি ট্যাবলেট, অর্থাৎ এক হাজার মিলিগ্রাম। লিভারের ক্ষতি এড়াতে চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ দৈনিক ডোজ হলো চার হাজার মিলিগ্রাম, এর বেশি হওয়া উচিত নয়। এই পর্যায়ে আমরা জানব যে গর্ভাবস্থায় এটা খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানো যে মহিলা রয়েছে তার Napa One সাধারণত প্রস্তাবিত মাত্রা নিরাপদ বলে বিবেচিত হয়। তার ব্যবহারের আগে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করা উচিত। অর্থাৎ যারা গর্ভাবস্থায় রয়েছেন এবং স্তন্য পান করান তারা এই Napa One ট্যাবলেটটি খেতে চাইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, পেট খারাপ ইত্যাদি। সুতরাং Napa one tablet paracetamol এক হাজার মিলিগ্রাম একটি কার্যকর ব্যথানাশক এবং জ্বর কমানোর ঔষধ, যা বিভিন্ন অবস্থা থেকে মুক্তি দেয়। যদিও এটি সাধারণত নিরাপদ, তবে প্রতিকূল প্রভাব এড়াতে প্রস্তাবিত ডোজ এবং সতর্কতা অনুসরণ করা অপরিহার্য।
লক্ষণগুলি অব্যাহত থাকলে বা আরও খারাপ হলে সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত। অর্থাৎ আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, ব্যথা, পিঠে ব্যথা, জ্বর, সেক্ষেত্রে Napa One ট্যাবলেটটি সেবন করতে পারেন। Napa One সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।